Finally guys চলে আসলাম Disneyland এ। গাইস ফাইনালি চলে আসলাম Disneyland এ। এখন অন্তরাকে সুন্দর সুন্দর ছবি তুলে দিব, দেখি কেমন আসে ছবিগুলো। এই তো ছবি সুন্দর আসতেছে, পোস্ট চেঞ্জ, পোস্ট চেঞ্জ। এই তো সর, ব্যস্ত আমি, সর, পরে তুলে দিব।
এই আমাকে একটু ছবি তুলে দাও না। ব্যস্ত মানে এতক্ষণ না তোমার বোর্ডে ছবি তুলে দিতেছিলা, এখন আমারও তুলে দিতে হবে।
আও এই তো অন্ধকার হয়ে যেতেছে, ডিস্টার্ব করিস না তাড়াতাড়ি।
গাইস কত খারাপ দেখছেন, আমার ছবি তুলে না দিয়ে বোর্ড ছবি তুলতাছে।
ওয়াও, হ্যাঁ চলো তো আমরা অন্যদিকে যাই, ডিস্টার্ব একটা।
ডিস্টার্ব করে।
তোরাকে শুধু ছবি তুলে দিলেই হবে না, এখন নাকি ওকে টিকটকও করে দিতে হবে। Okay 3 2 1 and go. আরে তুই এত বড় একটা মাইয়া পুতুল নিয়ে হাঁটতেছিস, মানুষ কি বলবে, আশেপাশে সব তাকায় আছে।
তুমি তাহলে দেখোই না, আমার থেকে বড় বড় মেয়েরা পুতুল নিয়ে ঘুরে, শত শত আমারই দোষ, বুঝছো?
যা ফালাই দিই এটা আমি। কি রে তোর এই অবস্থা কেন?
ভাই Disneyland ঘুরতে ঘুরতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। Disneyland এত বড়,
আরো ঘুর, আরো 100টা বালিশ নিয়ে আয়, নিয়ে রাখ।
সব তোমার কেন আছে? তুমি আমার ভাই একটা ব্যাগ ধরতে পারো না?
গাইজ একটু পরে শো স্টার্ট হবে, তাই এখন সব জায়গায় এরকম লাইটিং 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 দিয়ে দিচ্ছে। আশেপাশের ভিউটা কিন্তু এখন আগের থেকে আরো অনেক বেশি সুন্দর লাগতেছে। গাইজ আমরা চলে আসছি, এখন আমরা রাইডে উঠবো। গাইজ তোমরা কি রেডি রাইডের জন্য? রেডি? জয় ভয় পাইতেছে গাইজ, ইনশাআল্লাহ কিছু হবে না। গাইজ এখন আমরা চলে আসছি এই বাচ্চাদের হর্স রাইডে উঠতে। অন্তরে বাচ্চাদের হর্স রাইডে উঠবে।
এটা আমার ফেভারিট।
গাইজ অবশেষে বাচ্চাদের ঘোড়া রাইডে উঠেই পড়লাম। অন্তরে বাচ্চাদের ঘোড়ায় উঠে গাইজ ছবি তুলতেছে দেখো। গাইজ চায়না দেশে কি বিপদে পড়ছে দেখেন, বার্গারও কালা, এর মধ্যে বার্গার ভিতর কি পাতা পুতা দিয়ে রাখছে, খাইয়া কোনো কিছু শান্তি পাইতেছি না। কবে যে আমি বাসায় যাবো, আমার অনেক বড় ভুল হয়ে গেছে চায়না এসা।
চল তুমি আর আমরা কালকেই চলে যাই।
দেখো তো কেমন।
আমি আজকে রাইতে যাবো গা।
চল আমিও যাবো।
ওয়াও গাইজ কত সুন্দর সুন্দর ক্যারেক্টার, ওয়াও।
এই বুইড়া ছেলে, 25 বছরের ছেলে, তুমি এখানে কি করো?
আমি বুইরা, আমি বুইরা, তুই বুইরি।
হ্যাঁ তুমি বুড়া, আমি যখন পুতুল কিনতে যাই তখন আমি বাচ্চা হয়ে যাই, এটা হয়ে যায়, তুমি দেখো কেন এখন?
শোনো ফার্স্ট অফ অল এটা কোনো পুতুল, এটা হচ্ছে ক্যারেক্টার, তুমি বুঝো না, তুমি খ্যাত ছড়ো যাও।
তুমি খ্যাত যেটাই হোক, তোমার 25 বছর না, তুমি এগুলো কেন দেখবা? তোমার এগুলো দেখার কোনো অধিকার নাই।
আমি এটা কিনবো তাই দেখতেছি।
তুমি কয়দিন পর তোমার বাচ্চাকে এগুলা কিনে দিবা।
আমি জায়গা, তুই থাক,
যাও।
চল বাসে চল।
কি সুন্দর সুন্দর পুতুল, আমাকে একটাও কিনে দিতেছো না।
তোর পুতুল কেনার বয়স আছে?
এটা দেখো, এটা কার্টুন আমি দেখছি, ও শয়তান থাকে ওর ক্যারেক্টারটা।
তুই শয়তান পুতুল কেন কিনবি যাই না শুই না?
আমাকে এটা কিনে দাও প্লিজ ভাইয়া, প্লিজ, আমি কিনতে চাই।
না রাখ, না চল।
গাইস কই আসলাম, ছেলেদের কিছু নাই, সব মেয়েদের জিনিস।
আর কে বলছে কিছু নাই? এইটা দেখো, এটা তো তোমার সাথে একদম যাচ্ছে।
তুই কি আমার সাথে মজা করতেছস?
মজা কেন করব আমি?
আমার কিন্তু মুডটা এমনি অনেক খারাপ।
ওর চেহারা আর ভাইয়ের চেহারা ম্যাচ খায় না, দেখা তো একটা ছবি লাগাচ্ছে এখানে।
গাইস দেখো আমি এটা কি পেয়ে গেছি, আমার favourite cartoon Mickey,
আর এই দেখো এটা কি মাউস, তুমি মিকি আমি মাউস।
Mickey Mouse.
Guys দেখো কি কিউট পিঙ্ক কালারের ড্রেস।
গাইস আমার তো অনেক বেশি সুন্দর লাগতেছে এগুলো।
আমারও। গাইস দেখো কি মজাদার একটা জিনিস পেয়েছি, কান লড়ে।
তুমি এটা কি পরছো?
সুন্দর না জিনিসটা?
দূরা, এগুলো বাচ্চাদের জিনিস।
আর এটা কিনা দাও আমাকে।
পাগল কোথাকার।
কি একটা অবস্থা, কিছুই কিনা দিতে চায় না, কিপটা জামাই।
হেই, তোর না মানা করছিস এই পুতুল নিতে?
আমি এটা নিবই।
না, তুই ব্যাগে ঢুকেছিস, বার কর।
এটা আমি এখন বিল কাউন্টারে যাবো, বাই।
বোন প্লিজ যাইস না, অনেক দাম।
এমন করো কেন?
এত টাকা কই পাবো তুই বুঝোস না? তুই না ভালো।
আছে তোমার কাছে, ঢং করো না।
না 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 বোন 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 বোন।
ঢং আমি ভালো না, আমি খারাপ, আমি এটা নিবই। ওয়াও, এই পুতুলটা কি সুন্দর, এটা আমি নিয়েই যাব।
এই তুই কি পাগল? এটা দাম কত জানোস?
হ্যাঁ
দেখ দাম দেখ কত।
বেশি না, আমি দেখছি তো।
এটা বাংলাদেশ টাকা 14,000 টাকা।
কি হয়েছে, আমার একটা স্বপ্ন পূরণ করতে পারবে না তুমি?
14,000 টাকা জীবন চোখে দেখছোস?
হ্যাঁ কামাইছিও।
রাখ।
না এটা আমি নিব।
নো গাইজ, আমি আমার ছোট বোনকে পাচ্ছি না, কই গেল, কই খুঁজি কিছুই বুঝতেছি না, এত বড় জায়গা। ঋতু তুই এখানে, আমি তোর খুঁজে পাইতাছি না।
আমি ভয় পেয়ে গেছি, এত জোরে ডাক দেয়।
তুই মাত্র এত বড় একটা পুতুল নিছিস, আরেকটা পুতুল নিতে আসছস?
পুতুল কই? আমি দেখতেছি।
চল।
দেখ ব্যাগটা খুলো, ব্যাগে অনেক জায়গা, একটু রেখে দিলে কিছু হবে না।
গাইজ ঋতুর জন্য পুতুল নিলাম, এই পুতুলটার দাম শুনে আমার মাথা ঘুরে গেছে, 14,000 টাকা। ভাই এই পুতুলে কি আছে একমাত্র আল্লাহ জানে। কি এখন খুশি এই পুতুল নিয়ে?
হ্যাঁ পুতুলটা নিয়ে আমি অনেক বেশি খুশি।
গাইজ কি পুতুল নিলে আল্লাহ জানে, এই পুতুলের দাম 14,000 টাকা, আমার মাথা ঘুরে এই দামটা ভেবে।
শোনো আমি বলি এটা 14,000 টাকা কেন, কারণ অনেকে বুঝতে পারে না এটার প্রাইসটা বেশি হওয়ার রিজন হচ্ছে এটা অফিসিয়াল, that's why.
তুই খুশি তো এটা নিয়ে?
হ্যাঁ অনেক বেশি খুশি, thank you. Guys আমি আমার লাইফে একটা ড্রিম ছিল যেটা হচ্ছে Disneyland এ আসার, বাট ফাইনালি আলহামদুলিল্লাহ ডান হয়ে গেছে। আর এখানে Disneyland এর মেইন শো চলতেছে যেটা আমরা সবাই দেখতেছি।
无论何时，抓住你的光芒，相信。